আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো চলে এসেছি আরও একটি নতুন আকর্ষণীয় ভিডিও নিয়ে। তো আজকে সারাদিন কি কি ঘটে, বাসায় কি কি করি, ছেলেকে নিয়ে কোথায় যায়, সবই এই ভিডিওটিতে দেখতে পাবেন। তো সবাই পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
এই যে আবিদ এসে পড়ছে। ব্যাগের মধ্যে এত ময়লা কেন? এই যে ব্যাগ ফেলে দিছিলা,
পড়ে গেছিল।
ওই যে ওইখানে যাইতেছে।
ওই যে ভিড় ঠেইলা সিমুরান আসলো। পুরস্কার পাও নাই? ও, তুমি কিছু হয়েছিল না খেলায়?
জানি না।
ও, হয় নাই। এই বছর আবিদও আনতে পারে নাই পুরস্কার, সিমরানও নিতে পারে নাই। আমার ছেলে এক অমনি করে না, আমার ছেলে খেলাধুলা এই বছর পারে নাই। ও গতবার মানে ওই বছর নার্সারি প্লেতে নিছিলে তাই না?
চকলেট খেলাধুলা।
এই বছর আবিদ পারে নাই, সিমরানও পারে নাই। এই যে আবিদের বন্ধু প্রাইজ পেয়েছে খেলায়, দেখি কি পেয়েছ,
লেট দিচ্ছে না।
পুরস্কার দিছে দেখি।
আমিও
এই যে প্রথম পুরস্কার পাইছে আবিদের বন্ধু। প্লেট নাও, রেখে দাও, সাবধানে সাবধানে।
আমি দুইবার ফার্স্ট হয়েছিলাম, আমি দুইবার।
চলো এখন আমরা বাসায় যাই। এই যে আবিদ আর সিমরান আখের রস খাবে। এই যে মামা আখের রস দিচ্ছে, দুজনে খাচ্ছে। দেখি আগে কে শেষ দিতে পারে। দুজনেই ফার্স্ট। মুখ মুছা।
এই যে আবিদ স্কুল থেকে এসে গোসল টোসল করে খাওয়া দাওয়া করে করে নিয়েছে। খাওয়া দাওয়া করছো, রেস্ট নিছে। তো এখন খাওয়া দাওয়া করছো, রেস্ট নিছে, এখন কি করতে হবো?
লিখতে হবো।
লিখতে হবো। আবিদ জানে, তাহলে যাও লিখতে যাও। চেয়ার নিয়ে যাইতেছে। আবিদ এখন পড়াশোনা করবে, বাসা হোমওয়ার্ক করবে। তো আপনারা সাথেই থাকুন। এই যে ছেলের জন্য আপেল কেটে নিয়েছি, এখন ওকে খেতে দেবো। পড়াশোনা শেষ করে নিয়েছে।
ও আপেল খাবে। Abid হুম নাও খাও, বসে খাও, বসে খাও। মিষ্টি হুম খাও বসে বসে। এক জিনিস দেখাই, আবিদের একটা দাঁত উধাও হয়ে গেছে, এই যে দেখেন। অথচ এখন হাসতেছে, ওঠানোর সময় কিন্তু অনেক কান্না করছে, যে কান্না আমি আসলে উঠাইতে পারি নাই। ব্যথা পেতেছ সোনা বাবা? অনেক কান্না করছে গো। পরে প্রতিবেশী এক আন্টি ছিল, উনি এই যে দেখেন দাঁত ফেলে দিয়েছে। এই আমার হাতে এখনো রক্ত লেগে আছে। এই যে দেখেন ভালোভাবে দেখি দাঁত দেখি আমি। আসলে আমার ছেলের কিন্তু দাঁত পড়ার বয়স হয় নাই, কেবল ছয় বছর তিন মাস। ওই যে এই আপনারা আগে খেয়াল করছেন কিনা জানি না, ওর সামনের দুইটা কালো দাঁত, মানে ও পড়ে যায় বেসিংয়ের সাথে আঘাত পেয়েছিল, ওইখানে পরে দাঁত মরে গেছিল। এই যে তার একটা, এই দেখেন কালো হয়ে গেছিল দাঁত। এই যে এই যে দেখেন আবিদকে নিয়ে বাহিরে যাচ্ছি। কোথায় যাচ্ছ?
বাহিরে।
ওই যে দেখেন দাঁত পড়ছে ফোকলা দাঁতে আইসক্রিম দেওয়ার জন্য আর কি, খাওয়ানোর জন্য নিয়ে যাচ্ছি।
We we we.
আর বায়না ধরছে ও ফুচকা খাবে আজকে, জানি না ফুচকা খাওয়া ঠিক হবে কিনা, কিন্তু আগে আইসক্রিম খাওয়াবো। আজকে ফুচকা না খাই চলবো না, কালকে খাইনি না আর খাইতে হবো।
না।
তো আপনারা সাথেই থাকুন। এই যাবে যাচ্ছে। আর এই যে আশপাশে ভ্যানে সব কাঁচা সবজি, আলু, পেঁয়াজ দোকান বসেছে, বিকালবেলার বাজার বসে আর কি এখানে। এই যে আমরা দোকানে এসে পড়ছি, এই দোকান থেকে আমরা সবকিছু নিই। ভাই একটা আইসক্রিম দেন। এই যে আমি আইসক্রিম কিনে অল্প একটু খেয়ে আবার ফুচকার দোকানে চলে আসছে। এই যে ফুচকার দোকানে ফুচকা অর্ডার দিয়ে আবিদ বসেছে। কেন? এই যে ফুচকা রেডি, আবিদ এখন ফুচকা খাচ্ছে। আমি ধরে আছি। বিসমিল্লাহ বলো। বুড়া দাঁতে কিন্তু দিও না, ঝাল লাগবো। কেমন ফুচকা? নাও। এই যে আবিদ ফুচকা খাচ্ছে। এই দেখেন পানি।
ফুচকা খাচ্ছি, অনেক টক টকটা। এই যে ফুচকা খেয়ে আবিদ রূপ বাসায় এসে পড়ছে, যে এখন আইসক্রিমটা খাচ্ছে। দেখেন আইসক্রিম তখন আবিদ অল্প একটু খেয়েছে বাইরে দাঁড়িয়ে, এটুকু আইসক্রিমের দাম পঁচাত্তর টাকা। এই আইসক্রিমের ব্যবসায়ীরা আগে বড় লোক হবে, তাই না আবিদ? এগুলা ওই মুখের সামনে ওইখানে নিয়ে বেশি বেশি করে মুখে দাও, তাহলে দা ওই জায়গাটুকু ঠান্ডা হবো, হ্যাঁ ভালো লাগবো। বেশি করে মুখে দাও। ওই এই যে দাঁত পড়ছে না, ওইটা সামনে ওইখানে একটু রাখো। খাইছো ফুচকা বাবা? আজকে ফুচকাটা খাইতে না করলাম তো তুমি শুনলা না। আসলে ছেলে বায়না ধরছে, না দিয়ে পারি নাই। খাও, ভালোভাবে খাও। দাঁতটা আরেকটু দেখাও তো দেখি। এই যে দাঁত। আমার এই হাসি পাচ্ছে আমার বাবার দাঁত দেখে। কালকে বন্ধুরা কি বলবো স্কুলে,
অনেকজনের দাঁত পড়েছে,
অনেকজনের দাঁত পড়ে গেছে।
পড়ে গেছে
তোমাদের ওদের ক্লাসে অনেক স্টুডেন্ট ওর থেকে অনেক অনেক বড়,
চল্লিশ জন।
চুয়াল্লিশ জন শুধু ছেলে ওদের ক্লাসে, মেয়ে আছে মানে টোটাল দুই সরি একশোর উপরে ওদের ক্লাস ওয়ানে স্টুডেন্ট। আবিদের দাঁত পড়ার বয়স হয় নাই, ওর দাঁতে যে আঘাত পেয়েছিল, দাঁতটা মরে গেছিল, ওইটা আর কি একটু একটু নড়তো। আবার দাদা বাড়ি যা পড়ে গেছিল, ওইখানে ব্যথা পাইছে, মানে ব্যথায় ব্যথায় দাঁতটা পড়ে গেছে, তাই না? যাই হোক ভালোই হয়েছে। খাও, ভালো ভালোভাবে খাও। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দেওয়া হবে।
আল্লাহ হাফেজ।